শ্রীমঙ্গলে যদি ট্যুরিস্ট গাড়িতে করে আপনি ঘুরতে চান তারও সুযোগ রয়েছে, চাইলে আপনি ঘুরতে পারেন।
জীবন ডায়েরিতে একটি অধ্যায় ছিল যখন আমার পরিচয় ছিল আমি একজন ট্যুর গাইড। শ্রীমঙ্গলে হয়তোবা গোটা তিরিশ বার এসেছি, ভিন্ন ভিন্ন অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়েছে আমার ভ্রমণ ডায়েরি। গাইডিং পেশায় এখন না থাকলেও এটা এখন আমার নেশা হয়ে দাঁড়িয়েছে। আজকে গল্প শোনাবো খোলা জিপে করে চা বাগানের ভিতরে সবুজের মাঝে হারিয়ে যাওয়ার আমার উপাখ্যান। আমি শেয়ার করতে চাই আমার সেসব ব্যক্তিদেরকে যাদের সহযোগিতায় গাইডিং করেছিলাম, যারা পথঘাট চিনিয়ে আমাকে নিয়ে গেছেন। এই লাল গাড়িটির গল্পই আজকে শোনাবো। দক্ষ সহযোগী জিয়া ভাইয়ের গাড়ি এটি, ধন্যবাদ ভাইকে। শ্রীমঙ্গলে কেন একজন দক্ষ সহযোগী নেবেন শুনুন।
আর একটা বিষয় হচ্ছে, যেহেতু পাহাড়ি অঞ্চল এবং এর পথঘাট সব জায়গায় পথঘাট কিন্তু স্বাভাবিক না এবং নেটওয়ার্কও আপনি সব জায়গায় পাবেন না যে গুগল ম্যাপ বা অন্য কিছুতে আপনি পার হয়ে যাবেন। তার জন্য একজন দক্ষ পরিচিত যদি একজন আপনি ট্যুরিস্ট ড্রাইভার নিতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। এমনই একজন ব্যক্তির সাথে আপনার সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি আমাদের বাচ্চু ভাই, শ্রীমঙ্গলের একজন পরিচিত মুখ বাচ্চু ভাই। বাচ্চু ভাই একাধারে তিনি ট্যুরের ওনার নিজেরই গাড়ি রয়েছে, ট্যুর জিপ, ট্যুরিস্ট জিপ রয়েছে এবং তিনি গাইডিংও করতে পারেন। আপনারা চাইলে উনাকে উনার সাথেই করতে পারেন। এবং এক গাড়িতে মোট বাচ্চু ভাই কতজন উঠতে পারে আপনার গাড়িতে?
প্রায় রিল্যাক্সে বসলে দশজন, এমনি বারো জন বসা যায়।
ছাদে উঠতে পারবে?
হ্যাঁ, ছাদে উঠতে পারবে, ছাদের সিস্টেম করছি। আবার এই দেখেন আরেকটা সিস্টেম আছে, ওই দেখেন যদি কোনো ধরনের এই সুন্দর একটা কেদার জন্য উপভোগ করার জন্য সামনাটা খোলামেলা আছে, সামনা খোলামেলা আছে, উপরেও বসতে পারবে, দুই সাইডেও বসতে পারবে, আবার সুন্দর করে রিল্যাক্সভাবে ঘুরতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে থামি।
হ্যাঁ,
এই গাড়িতে এরকম হুটখোলা গাড়ি। আজকে সারাটা দিন আমি এই গাড়ির সাথে আছি। এখানে দাঁড়ায়ও আপনি ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, প্রয়োজনে লাইভ করতে পারবেন যেখানে নেটওয়ার্ক পাবেন। আমাদের বাচ্চু ভাই
আমরা এই দেন নূরজাহান, লাউয়াছড়া, মাধবপুর লেক, বাংলার দার্জিলিং আছে একটা, লাল পাহাড়, আদি নীলকণ্ঠ, এগুলা নিয়ে বাইক্কাবিল সহ আমরা ঘুরাই।
মঙ্গল আসেন এবং শ্রীমঙ্গলে ঘুরতে চান তাহলে অবশ্যই বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো বাচ্চু ভাই আমার খুব পরিচিত, আমরা আমার দীর্ঘদিনের জানাশোনা একজন ভালো ট্যুর ট্যুর বান্ধব একজন লোক। আশা করি আপনি ঠকবেন না।
গাইড শ্যামল ভাইয়ের সহযোগিতা নিতে পারেন, সিনিয়র ও খুবই দক্ষ একজন গাইড, খুব পরিচিত শ্রীমঙ্গলে তিনি।
স্নিগ্ধ পরিবেশ, নির্মল বাতাস, মনটা জুড়িয়ে যায় এই সবুজের সমারোহ দেখলেন। তারপরও কিন্তু এই জায়গাতে অন্য একটি হিডেন গল্প রয়েছে যা হয়তোবা আমরা জানতে পারি না। সত্তর টাকা হাজিরায় তারা কাজ করে থাকেন। তাদের পরিবারের একজন সদস্যকে হলেও এখনও চা বাগানে কাজ করতে হয়। তাদের সব কিছু নির্ভর করে বাবুর দেওয়া দেওয়ালের মধ্যে। তাই চায়ের কাপ যত চায়ের কাপটা যত সুন্দরই হোক না কেন, চায়ের রং যত লালই হোক না কেন, এর পিছনে রয়েছে একটা অনেক কষ্টের গল্প।
আমরা চাই চা শ্রমিকদেরও জীবনে মুক্তি আসুক, তাদেরও স্বাধীনতা আসুক এবং চায়ের বিপ্লবও ঘটুক। এ সমন্বয়ে একদিন আমরাও বলতে পারি পাহাড়ে কিংবা চায়ের বাগানে, সমতলে সব জায়গাতেই রয়েছে সুষম বন্টন। ধন্যবাদ।